নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো laccha semai. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। লাচ্চা সিমাইয়ের জন্য আমি এখানে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, দু চামচ চিনি আর বাটার, একশো গ্রাম বাটার, ঘি আছে আর সাদা তেল। কটা উপকরণ দিয়েই আমি তোমাদেরকে laccha semai তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে তাহলে বাজার থেকে কিনে খেতে হবে, বাড়িতে আর তৈরি করতে পারবে না। প্রথমেই আমি এই থালার মধ্যে বাটারটা গলিয়ে নেব, রোদে বসিয়ে দেবো, দিলে গলে যাবে। একশো গ্রাম বাটার আছে, পুরোটাই দিয়ে দেবো। এইবার আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি আর একটা কাপ নিয়েছি। এই কাপ মেপে আমি তিন কাপ ময়দা নেব। দু চামচ চিনি দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। খুব নরম করেও মাখবো না, খুব শক্ত করেও মাখবো না। তোমরা দেখতে পাচ্ছ খুব নরম করেও মাখাইনি আর খুব শক্ত করেও মাখাইনি। এরম ভাবে আমি তিরিশ মিনিট রেখে দেবো। এর উপরে একটু অল্প করে সাদা তেল দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। বাটারটা রোদে দিয়েছিলাম, বাটারটা গলে গেছে। এইবার আমি এই বাটারের মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, হাফ কাপ। আবার ওই কাপ মেপে এক কাপ আমি সাদা তেল দিয়ে দেবো।
তিরিশ মিনিট হয়ে গেছে, ডোটা এবার আমি দেখে নেব। একটু নরম হয়েছে, আর একটু মেখে নেব। এইবার আমি এর থেকে চারটে লেচি কেটে নেব সমানভাবে। হাত দিয়ে একটু ভালো করে ডলে নেব, নিয়ে গোল করে নেব। ভালো করে গোল করে নিয়েছি। এইবার অল্প একটু ওপর থেকে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিটের জন্য আবার রেখে দেবো। এরমভাবে ফের পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ডোটা যত রেস্ট পাবে তত হচ্ছে লাচ্ছা সিমাইটা ভালো হবে। পাঁচ মিনিট পরে আবার দেখে নেব ময়দাটা। লেচিগুলো কি সুন্দর একটু নরম নরম হয়েছে। মাঝখানটায় একটু ফুটো করে নেব, ডোনাটের মতন মাঝখানটা ফুটো করে নিয়েছি। চারটে সব একইভাবে মাঝখানে ফুটো করে নেব।
ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। ভালোই নরম হয়ে গেছে। সেটা কি করে বুঝবো? এই যে দেখতে পাচ্ছ একে একে নিচের দিকে লেবে যাচ্ছে, দেখেছো কি সুন্দর আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মানে ভালোই নরম হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে। একে টানলে হবে না, টানলে ছিঁড়ে যাবে। আর যখন দেখবে একটু টান লাগছে তখন কিন্তু এর বড় করা বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি শুধু ঘোরাচ্ছি, তাতেই বড় হয়ে যাচ্ছে। কি সুন্দর বড় হয়ে যাচ্ছে। যখন দেখবে বিশাল বড় হয়ে যাচ্ছে তখন হালকা হাতে এইরকম ভাঁজ করে নিতে হবে। এই যে চার ভাঁজ এরমভাবে করে নিলাম, দুটো ভাঁজ করে এই রেখে দিলাম। শুধু ঘোরাবে, যত ঘোরাবে তত বড় হয়ে যাবে। এরম ভাঁজ করে। আর যখন ঘোরাবে তখন কিন্তু এই তেল আর তেল আর বাটারের সঙ্গে যেন লেগে ঘোরে, তাহলে সব জায়গায় তেল আর বাটার লেগে থাকবে, হাতটা স্লিপও করবে, টান লাগবে না, ক্রিস্পি হবে। যখনই মনে হবে হাতে টান লাগছে তখন কিন্তু আবার পাঁচ মিনিটের জন্য রেস্ট দিতে হবে।
একবার কিন্তু ঘোরানো হয়ে গেছে, আবার দিচ্ছি, আবার এরকম পাক দিয়ে দিলাম। পাট করা হয়ে গেছে দুবার, ফের আবার দেবো। এইরকম ভাবে বারো থেকে তেরো বার ভাঁজ করতে থাকবো। আর একবার দিয়ে দিলাম।
কত সুন্দর হয়েছে দেখো, একদম পুরো, এই দেখো পুরো একদম ঝিঝিরে ঝিঝিরে হয়ে গেছে ভেতরে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখো একদম পুরো ঝিরিঝিরি হয়ে গেছে। এইবার আমি লাচ্চা সিমাইটা ভেজে নেব।
উনুন ধরিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ঘি দিয়ে দেবো, সেন্টটা খুব সুন্দর আসবে। এবার এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে একটা একটা করে laccha semai তুলে নেব। তুলে নিলাম। এইবার হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দেব।
দেখতেই পাচ্ছ। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে।